সিলোনিয়া থেকে শিশু, মহিলা, বৃদ্ধসহ প্রায় 15 থেকে 18 জনকে উদ্ধার করে আমরা নৌকা নিয়ে যাচ্ছিলাম মহেশপুরের দিকে। মাঝপথে দুই তিনজন ছেলে সাঁতার কেটে এসে বলে, ভাই ভাই, এদিকে একটা ঘরে মা মেয়ে দুজন মহিলা আটকা পড়েছে, জানি না ওরা বেঁচে আছে কিনা, বাহিরে তালা মারা, একটু উদ্ধার করেন ভাই, প্লিজ ভাই প্লিজ। তাদের এই কথা শুনে তাদের দুজনকে সাথে নিয়ে চললাম সেই উদ্ধার অভিযানে। আমাদের একজন সদস্য বারবার চিৎকার দিয়ে বলতে লাগলেন, ঘরে কেউ আছেন? ঘরে কেউ আছেন? কিছু দূর যাওয়ার পর শুনতে পাই এক আর্তনাদের আওয়াজ। আওয়াজ শুনে ছুটতে লাগলাম সেই দিকে। কাছাকাছি আসতেই দেখতে পাই এক বোনের জীবন বাঁচার আপ্রাণ চেষ্টা। তোহফা রেস্কিউ টিমের দুই তিনজন সদস্য উদ্ধার কাজে নেমে যায়। বেশ কিছুক্ষণ উদ্ধার করার রাস্তা খুঁজে না পেয়ে হাতুড়ি দিয়ে দেওয়াল ভাঙতে লাগলেন। হাতুড়ি দিয়ে দেওয়াল ভেঙে সেই বোনটিকে উদ্ধার করে নেয় তোহফা রেস্কিউ টিম। জানা যায় বোনটি 3-4 দিন যাবৎ পানিবন্দী। ঘরের বাহির থেকে তালা মেরে চট্টগ্রাম চলে আসেন তার আপন ভাই। পাশে আরেকটি ঘরে ছিল বৃদ্ধ মা। জানা যায় সেই মা ঘর থেকে বের হতে না পারায় সে মায়ের প্রাণ কেড়ে নিল বন্যার পানি। আমরা দেখতে পাই 3-4 দিনের উপবাস থাকা আর পানিবন্দী থাকায় অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন সেই বোনটি। এলাকার স্থানীয় মানুষের মন্তব্য অনুযায়ী মা ও বোন দুজনকে দুই ঘরে রেখে বাহিরে তালা মেরে চট্টগ্রাম চলে আসে ছেলে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমরা মেয়েকে জীবিত উদ্ধার করতে পারলেও বৃদ্ধ সেই মায়ের মৃত্যুর লাশ উদ্ধার করা সম্ভব হয়নি আমাদের। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। মোবাইল ও টর্চ লাইটে চার্জ না থাকায় সবকিছুই বন্ধ হয়ে পড়ল। এবার বিপদের সম্মুখীন হতে যাচ্ছে তোহফা রেস্কিউ টিম। উদ্ধার শেষে কিছু দূর যাওয়ার পর ধেয়ে এসেছে রাতের সেই অন্ধকার। চারপাশে পানি আর পানি আর গুটগুটে বেশ অন্ধকার। সবাই বেশ আতঙ্কে পড়ে যায়। নৌকাতে থাকা সবাই বিভিন্ন দোয়া দৌলত পড়তে থাকলেন আর দোয়া করতে লাগলেন যেন বের হওয়ার পথ খুঁজে পায়। দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা রাতের অন্ধকারে দিক বেদিক ঘোরাঘুরি করতে করতে অবশেষে পুনরায় সিলোনিয়ার মেইন রোডের পথ খুঁজে পায়। উদ্ধারকৃত সবাইকে নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেয় তোহফা রেস্কিউ টিম।